28 বছর পার করে এবারে 29 বছরে পড়বে। 28 বছর ধরে এই পত্রিকাটি চলছে এবং আমরা গর্ব করেই বলতে পারি, গর্ব করা ঠিক নয়, তবু গর্ব করেই বলতে পারি যে লিটল ম্যাগাজিন অনেকের বয়স 28 কেন, আরো অনেক বেশি আছে, 50, 60 উত্তীর্ণ করেছেন এমন লিটল ম্যাগাজিনও আছে। কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় তারা কিন্তু মাঝখানে অন্তত বন্ধ হয়ে গিয়েছিল বা তারা চালাতে পারেননি, আবার কিছুদিন বাদে চালিয়েছেন এরকম। কিন্তু আমাদের এটা গর্ব করে বলতে পারি যে করোনা কালে পর্যন্ত আমরা পত্রিকা প্রকাশ করেছি এবং সেই পত্রিকা প্রকাশ অনুষ্ঠানও করেছি। খুব সীমিত সংখ্যক মানুষকে নিয়ে আমরা সেই অনুষ্ঠানও করেছি। তার কারণও আরেকটা রয়েছে যে এখানকার মানুষ আমাদের ভালোবাসে, তারা আমাদেরকে সঙ্গে নিয়ে চলতে চান, তারা আমাদের সহযোগিতা করেন, সেই জন্যই আমরা এগিয়ে চলতে পারছি, আরো এগিয়ে চলবো এমন বিশ্বাস আমাদের মধ্যে রয়েছে।